আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে একটা নিউজ শেয়ার করব আপনাদের সাথে। সেটা হচ্ছে আজকে জানুয়ারির কয় তারিখ রে?
3 তারিখ।
আচ্ছা, 3 তারিখ জানুয়ারির আজকে সকাল থেকে বাংলাদেশ থেকে 3-4টা কল পেয়েছি, ক্রোয়েশিয়া বাংলাদেশিদেরকে আর নাকি ভিসা দেবে না। তো আমরা ক্রোয়েশিয়া থেকে এমন কোনো খবর পাইনি। যদি এই রিউমারটা মার্কেটে ছড়িয়ে পড়ে, এটাকে নিছক গুজব ভেবে নেবেন। এই পর্যন্ত পাওয়া খবর। 3 তারিখ দুপুর 3টাতে এই ভিডিওটা শুট হচ্ছে, এখন পর্যন্ত এইরকম কোনো নিউজ প্রচারিত হয়নি। আর এমন করে হতে পারে না, বাংলাদেশিদের সাথে কি এমন শত্রুতা জন্মাইতে পারে যে এখন আর ভিসা হবে না বাংলাদেশিদের? হ্যাঁ, ভিসা যখন কমে যাবে তখন সবার জন্য কমে যাবে কম বেশ। তো যাই হোক, সামনে সামার সিজন আছে, সামার সিজনকে সামনে রেখে ভিসা কমে যাবে এই বিষয়টা পুরোটা আন্দাজ করাটা আমাদের ঠিক হবে না, because এই দেশে প্রচুর পরিমাণে রেস্টুরেন্ট অ্যান্ড হসপিটালিটি ইন্ডাস্ট্রিতে প্রচুর ওয়ার্কারের প্রয়োজন হয়। তাহলে আমরা এই বিষয়ে খুব বেশি আমলে নেব না। আমরা চেষ্টা করব আমরা কাজের দক্ষতা প্রমাণ করে অ্যাপ্লাই করতে পারি কিনা এবং ভালো এজেন্ট ধরে অ্যাপ্লাই করতে পারি কিনা। হ্যাঁ, ইনশাল্লাহ ভিসা হয়ে যাবে। তবে এই বছরে আমরা যেটা মনে করছি, ভিসার হার অন্য যে কোনো বছরের তুলনায় খানিকটা কমে যাবে এবছর। আমরা এইটা আন্দাজ করতে পারছি, ভিসার পার্সেন্টেজ কিছুটা কমতে পারে, কিন্তু ভিসা হবে না এটা বলা যাবে না। আর good company good worker visa হওয়ার যথেষ্ট পসিবিলিটি থাকবে। আপনারা মনোবল হারাবেন না। আর সবসময় বলি যে রিজিকের মালিক তো আসমানে, আপনি জমিন থেকে শুধু চেষ্টা করবেন। তো জীবনের একমাত্র অবলম্বন মনে করা উচিত নয় যে হতেই হবে, কেন হলো না, কারণ ব্যাপারটা এইরকম নয়। আমরা চেষ্টার মালিক, চেষ্টা করব। আমার রিজেক্ট যদি এই মাটিতে চলে আসে হয়ে যাবে ইনশাআল্লাহ। তো হ্যাঁ, তো এই আর কি বিষয়। তো আমার আরেকজন পার্টনার, ফ্রেন্ড অ্যান্ড বস, সেও কিছু বলতে চায় আপনাদের উদ্দেশ্যে, তার ভয়েসটাও শোনেন।
সালামু আলাইকুম, আমার নাম তানবীর। আজকে সকাল থেকে আমি কয়েকটা কল পাইছিলাম এই বিষয় নিয়ে যে ক্রোয়েশিয়াতে নাকি ভিসা বন্ধ হয়ে গেছে আর বাংলাদেশিদের জন্য নাকি কোনো ভিসা দিবে না। আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে, এখন হচ্ছে উইন্টার, চতুর্দিকে সাদা আইস পড়ে আছে। তো ক্রোয়েশিয়ার গভর্নমেন্ট 2024 সালে টোটালি 1,43,000 ওয়ার্ক পারমিট ইস্যু করছে। এটা আমার কথা না, এটা আমরা মানে অথেন্টিক সোর্স এবং ইয়ে থেকে, তাদের মিডিয়া থেকে জানতে পারছি। তো বিষয়টা হচ্ছে 1,43,000 যদি ওয়ার্ক পারমিট ইস্যু হয় বা 1,43,000 লোক যদি আসে, এখন ক্রোয়েশিয়াতে খুঁজলে সব মিলায় 10,000 লোক পাওয়া যাবে না যারা গত বছরে আসছে, এরা সবাই চলে গেছে বিভিন্ন দেশে। তো তাহলে এতে এই কান্ট্রিটা হচ্ছে সামার বেস কান্ট্রি। সো সামারে এখন যে রেস্টুরেন্টগুলো বন্ধ হয়ে আছে এগুলা এপ্রিল মে, মার্চের শেষে এপ্রিল থেকে ওপেন হওয়া শুরু হবে। তো ওই যখন এগুলো ওপেন হবে তখন বিরাট একটা কর্মী সংকট দেখা দিবে। আর এই কর্মী সংকটের কারণেই তারা এখন থেকে পারমিটের অ্যাপ্লাই করা শুরু করছে। এখানে 6 তারিখ পর্যন্ত সবই বন্ধ, 6 তারিখের পর থেকে সাবমিশন শুরু হবে আবার নতুন করে। তো বিষয়টা হচ্ছে বাংলাদেশিদের জন্য যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের ইয়েগুলো মানে আমাদের ক্ষতি আমরা নিজেরাই করি। বিষয়টা হচ্ছে আমরা 2-4টা পারমিট যেগুলো ইস্যু হয় বাংলাদেশ, আমরা এখানে যারা এজেন্ট আছে সবাই চেষ্টা করে মিডল ইস্ট নিয়ে কাজ করার জন্য, কারণ বাংলাদেশ থেকে তেমন একটা স্কিল ওয়ার্কার পাওয়া যায় না, যেটা আসলে মিডল ইস্ট থেকে বা মালয়েশিয়া সিঙ্গাপুর থেকে পাওয়া যায়। তো তারপরেও দুই তিনটে স্কিল ওয়ার্কারের সাথে একটা করে জেনারেল ওয়ার্কার ঢুকানোর চেষ্টা করে আর কি সবাই। তো বিষয়টা হচ্ছে আমরা যে ইনফরমেশনগুলো পাই আসছি এখন পর্যন্ত এগুলো সবগুলাই একেবারে মিথ্যা বলা যাবে না, মানে এগুলোর কোনো ভিত্তি নাই, মানে অথেন্টিক কোনো সোর্স নাই এগুলার। সো এই হচ্ছে কথা আর কি। আর যারা এই যে লাইনে কাজ করতেছে বা যারা ইউরোপ প্রত্যাশী, সবসময় চেষ্টা করবেন লেগে থাকার জন্য। লেগে থাকলে একদিন না একদিন হয়তো আপনার স্বপ্ন পূরণ হবে, এটাই হচ্ছে আমার কথা আর কি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
যাক, বিদায় নিলাম। তানবীরের মূল্যবান বক্তব্যের জন্য তানবীরকে ধন্যবাদ। এটা রিয়েল এক্সপেরিয়েন্স, আমরা যেটা মাঠ থেকে পাচ্ছি, আমাদের রিয়েল নিউজ, অথেন্টিক সোর্স থেকে যে পাওয়া নিউজগুলো সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। কারণ আমরা জানি কেউ কেউ আছে আমাদের নিউজের উপরে ডিপেন্ড করে, সত্য মিথ্যাকে জাজমেন্টে ফেলে। তো আমরা যেটুকু খবর আমরা জানি, আমরা যেটুকু নিউজ জানি সেটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। আর যাদের মনের মধ্যে ইউরোপ আসার সুপ্ত বাসনা লুকায়িত আছে, আল্লাহ প্রত্যেকের মনের মকসুদ পূরণ করুক। এত সুন্দর এই পৃথিবীটা দেখার সুযোগ সবাইকে দেখ, এই দোয়া করে আজকের বিদায়, আজকের ভিডিও থেকে বিদায়। আর অন্য কোনো সময় অন্য কোনো সুন্দর প্লেস থেকে আবার গুরুত্বপূর্ণ কোনো ইনফরমেশন নিয়ে আবার আপনাদের সাথে কথা বলবো। সে পর্যন্ত সুন্দর হোক সবার অনাগত দিনগুলো। আসসালামু আলাইকুম।